ঠাকুর, জীবনে কখন ভগবানের আবির্ভাব হয়? নামপ্রসাদ থেকে আজকের নিবেদন। যতদিন বিষয় জীবকে তৃপ্তি দেয়, ততদিন মনের গতি বাইরের দিকেই থাকে। মন ইন্দ্রিয়ের সাহায্যে বিষয় গ্রহণ করিয়াই তৃপ্তি পায়। কিন্তু জীবনে ঘাত প্রতিঘাত পাইতে পাইতে এমন একটা অবস্থা আসে যখন জীব বিষয় অনুসরণ করিয়া আর শান্তি পায় না। তখনই শান্তি লাভের জন্য ইতস্তত ঘুরতে থাকে। এ অবস্থায় ভাগ্যক্রমে কোনো আত্মদর্শী মহাজনের সঙ্গ লাভ হইলে তিনি কৃপা পরায়ণ হইয়া তাহার দুঃখের কারণ যে ভগবত বিস্মৃতি, একথা স্মরণ করাইয়া দেন এবং ভগবত স্মরণ মননের পথ নির্দেশ করিয়া দেন। সেই নির্দেশ ভাগ্যক্রমে তাহার প্রাণস্পর্শ করিলে যদি জীব শ্রদ্ধা ও বিশ্বাসের সহিত সেই লীলার পথ অনুসরণ করে, তবে সেই দিনই প্রকৃতপক্ষে তাহার জন্মাষ্টমী তিথি, সেই দিনই তাহার প্রাণ গোপালের জন্ম ও ব্রজের পথের যাত্রা শুরু। জয় রাম, জয় রাম।